চুলাটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট স্টোনের ভিতর, গ্রানাইটটা কিন্তু সম্পূর্ণ ম্যাট থাকবে, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচের দাগ পড়বে না, এক ফোঁটাও ভাতের মার, দুধ, চা, কফি আপনার ভেতরে যাবে না।
স্ক্র্যাচ হবে না কোনো। এইখানে দেখেন আমি,
অটো সেফটি সার্কিট দেওয়া আছে, কখনো যদি আপনার গ্যাস লিক করে অটোমেটিক কিন্তু চুলাটা অফ হয়ে যাবে।
হুম, তিন বার্নার।
মাঝখানে একটা ছোট বার্নার থাকবে, আপনার ওই যে ছোট পরিমাণে দুধ, চা, কফি করার জন্য ওটাতে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুধ চা বার্লি। হুম,
এটা আপনার আগুনটা দিবে তিনটা স্টেপ, একটা, দুইটা, তিনটা। তো hundred percent three zero four গ্রেডের এসএস, যেটা আপনার জং মরিচা হ্রাস পড়বে না।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চুলার কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে বাজারের সেরাতম একটা ব্র্যান্ড নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের আছে, আর এখানে কিন্তু এসএস বডিরও আছে। পেয়ে যাবেন হচ্ছে হুজাইফা এন্টারপ্রাইজ থেকে। আর বিস্তারিত জানানোর মধ্যে রয়েছে আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে নিয়ে আমার যত নতুন নতুন মডেল আছে দুই হাজার পঁচিশ সালের সবগুলো মডেল নিয়ে আজকে আমরা হাজির হয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আপনার গ্রানাইট স্টোনের ভিতর এবং এসএস এর ভিতর দুই ধরনের কোয়ালিটিরই চুলা থাকবে আজকে।
হুম, গ্রানাইট স্টোন কি লেখা আছে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একবারে লেখা থাকবে। এই যে দেখেন গ্রানাইট স্টোন প্রতিটা চুলাতেই আপনার লেখা থাকবে, এবং গ্লোসি গ্রানাইট, ম্যাট গ্রানাইট সব ধরনের মডেল অ্যাভেলেবেল আছে এখন হুজেফ এন্টারপ্রাইজে।
প্রত্যেকটা চুলাতে? আচ্ছা আচ্ছা, হুম হুম, দুই বার্নার আছে, তিন বার্নার আছে, সেম ডিজাইনেরই দুই বার্নার তিন বার্নার হবে কিন্তু।
তিন বার্নারও আছে। জি জি।
আচ্ছা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
তো
আচ্ছা,
নিয়ামা ব্র্যান্ডটা কিন্তু বাজারে এখন অনেক পপুলার একটা ব্র্যান্ড, যেটা আমরা সবাই জানি, ওসাকা জাপানের একটা ব্র্যান্ড, কোয়ালিটিও অনেক ভালো কোয়ালিটি।
হুম, রাইট, আচ্ছা,
ঠিক আছে, আমি যদি এই চুলাটা থেকে একটু শুরু করি, দেখেন এই চুলাটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট স্টোনের ভিতর, ঠিক আছে, এবং গ্রানাইটটা কিন্তু সম্পূর্ণ ম্যাট থাকবে এটাতে, একবারে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচের দাগ পড়বে না।
হ্যাঁ, আচ্ছা, ম্যাট থাকবে, স্ক্র্যাচ হবে না কোনো। হুম,
এবং যদি একটু খেয়াল করেন আপনার সাইড দিয়ে কিন্তু একটু কার্পও করা আছে।
ডিজাইন করা আছে,
আপনার ওই যে যদি ক্যাবিনেট করে বসান দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে।
হুম, সুন্দর লাগবে, মিশে যাবে।
এবং এই যে নবগুলোর কথা বলি, অনেকের চুলার বেশিরভাগ কমপ্লেন থাকে আপনার এই যে নবটা নাকি গরম হয়ে যায়, আবার আগুনের হিটে প্লাস্টিকের নব থাকলে গলে যায়।
হুম, আচ্ছা, হুম,
কিন্তু এই নবটা কিন্তু আপনার ভেতরে আছে এবং বাইরে ফাইবার দেওয়া আছে, যেটা হিট প্রুফ, কখনো গলবে না, তারপরে ভাঙবে না এবং হিটও হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝিকগুলো কিসের দেওয়া আছে?
জিগগুলা থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনার ইস্পাতের শিটের, ইস্পাতের শিটের, যেটা কখনো জং মরিচা হ্রাস পড়বে না এবং সম্পূর্ণ জয়েন্টলেস।
ইস্পাতের। ওয়েট দেওয়া যাবে তো অনেক,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটার উপর আপনার দুইশো কেজি ওয়েট দিতে পারবেন, দুইশো কেজি।
দুইশো কেজি।
এই দেখেন আমি আছি আপনার পঁয়ষট্টি কেজি, আমার মতো যদি তিন চারজনও দাঁড়ায় কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
কিন্তু বাসা বাড়িতে তো আর আপনার এত ওয়েট দেন না, তাও আমরা দেখানোর জন্য দেখাইলাম।
কোনো প্রবলেম নেই। বার্নারটা কিসের ভাই?
এবং বার্নারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, যেটা পিতলের, কোনো প্রকার মিক্স থাকবে না এটাতে কিছু, একবারে ফিক্সড বার্নার, আপনার খুলে খুলে পরিষ্কার করার কোনো ঝামেলা নাই।
ব্রাশ। আচ্ছা, ফিক্সড বার্নার। আচ্ছা
এবং এই বার্নারটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যেটা ব্লক বার্নার বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন আমি,
এক ফোঁটাও ভাতের মার, দুধ, চা, কফি আপনার ভেতরে যাবে না, যাই পড়ুক।
আচ্ছা, এখানে অটো সেফটিটা দেওয়া আছে তো?
হ্যাঁ, অবশ্যই অটো সেফটি সার্কিট দেওয়া আছে, কখনো যদি আপনার গ্যাস লিক করে অটোমেটিক কিন্তু চুলাটা অফ হয়ে যাবে, দুর্ঘটনা ঘটার কোনো চান্স নাই, Hundred percent.
হুম, আচ্ছা, এগুলো নীল আগুন আসবে তো?
এই যে দেখেন দিয়েই দিছে ছবি, একবারে নীল কালার আগুন আসবে, hundred percent brass burner, energy saving.
হুম। আবার thirty percent হচ্ছে energy saving.
আপনার যে গ্যাসটা বোতল গ্যাস ইউজ করলে ধরেন আপনার যে গ্যাসটা এক মাস ইউজ করতেন ওটা আরো পাঁচ সাত দিন বেশি যাবে, বেশি যাবে।
ওয়াও। হুম, বেশি যাবে। আচ্ছা
এবং আগুনে কিন্তু এক ফোঁটাও লাল আগুন আসবে না, যেটাতে কোনো প্রকার কালি পড়বে না, এগুলাতে কালি পড়বে না।
আচ্ছা, কালি পড়বে না। আচ্ছা, সেম ডিজাইনের কিন্তু এখানে তিন বার্নার আছে।
এটা যেটা দেখালাম দুই বার্নার ছিল, ওইটারই সেম হবে, এটা তিন বার্নার, মাঝখানে একটা ছোট বার্নার থাকবে, আপনার ওই যে ছোট পরিমাণে দুধ চা কফি করার জন্য ওটাতে আপনি ইউজ করতে পারবেন।
হুম, তিন বার্নার। আচ্ছা, দুধ চা বার্লি। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হচ্ছে গোলাপ বার্নার আছে নাকি?
গোলাপ বার্নার, যেটা আপনার অনেক ভাইরাল একটা চুলা, এটা আপনার আগুনটা দিবে তিনটা স্টেপে, একটা দুইটা তিনটা।
হুম। আচ্ছা
এই বার্নারটাও কিন্তু সম্পূর্ণ পিতলের, কালার করা আছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার।
এটাও কিন্তু আপনার same facility, same safety device এবং আপনার ব্ল্যাক শিটের অ্যাসেস থাকবে।
হুম। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে সেম সবকিছু, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট।
জি,
এবং যেগুলো আমরা বলেছি, এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া সবগুলোর?
এগুলো আপনার কোম্পানি থেকে অফিসিয়াল যে ওয়ারেন্টি আছে পাঁচ বছরে পাবেন ওয়ারেন্টি, আর ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যে কোনো প্রবলেম হোক, আপনার বাসায় গিয়ে চুলাটা কিন্তু সার্ভিস করে দিয়ে আসবে, কষ্ট করে আপনার আর দোকানে নিয়ে আসতে হবে না চুলাটা।
আচ্ছা, এই উপরে যে টপটা আছে গ্রানাইটের, গ্রানাইটের কোনো গ্যারান্টি দিচ্ছেন কিনা?
জি, এই গ্রানাইটের আপনার দশ পনেরো বছরও কিছু হয় না, তাও আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দিই গ্রানাইটের, পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দিই
আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি। আচ্ছা ওকে, তো প্রত্যেকটার ক্ষেত্রেই তো সেম।
সেম। জি, আর অনেকে কিন্তু চাহিদা থাকে এসএস এর চুলা, তো আমরা এসএস এরও কিছু মডেল রাখছি, দুই বার্নার তিন বার্নার এসএস এরও আছে।
আচ্ছা ওকে, তাহলে কোনটা? হুম। আচ্ছা আচ্ছা।
এসএস এর যদি কোয়ালিটিটা বলি, এটা কিন্তু hundred percent three zero four গ্রেডের এসএস, যেটা আপনার জং মরিচা হ্রাস পড়বে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একশো বছরের ভিতর যদি জং মরিচা হ্রাস পড়ে, চুলা দিয়ে নতুন একটা চুলা নিয়ে যাবেন একশো বছর।
হুম। একশো বছরের মধ্যে।
এবং জিগগুলা দেখেন ভাই কত হেভি ভাই, সম্পূর্ণ জয়েন্টলেস, কোনো প্রকার জয়েন্ট থাকবে না।
অনেক হেভি ঝিক। হুম। রাইট।
এবং এটার গ্রিপটাও কিন্তু অনেক সুন্দর, বড় বড় পাতিল বসায় যখন আপনি রান্না করবেন গ্রিপটা পাবেন, নাড়াচাড়া করার সময় আর এটার জিগটা নড়বে না।
হ্যাঁ। আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে এবং
এবং এই বার্নারটা যদি দেখেন, এটা কিন্তু আবার আপনি পার্ট টু পার্ট খুলতে পারবেন, খুলে সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে
এই এটাও কিন্তু আপনার তিনটে স্টেপে আগুন দিবে, প্রতিটারই কিন্তু একবারে নীল কালার আগুন পাবেন ভাই, ঠিক আছে।
তিনটা স্টেপে। আচ্ছা, এটাতে এলপি এনজি দুইটাই তো ইউজ করতে পারবো।
হ্যাঁ, দুই ধরনেরই আছে আমাদের কাছে। ধরেন আপনার বোতল গ্যাস লাগলো, আমরা বোতলেরটা দিলাম, লাইন গ্যাস লাগলো লাইনেরটা দিলাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনার কথা হচ্ছে আপনি বোতলটা নিলেন, পরবর্তীতে যদি আপনার লাইন গ্যাস আসে তখন আপনি কি করবেন?
হুম হুম হুম।
কোনো প্রবলেম নাই, আমাদের কাছে জানাবেন, আমাদের লোক আপনার বাসায় গিয়ে ওই সেট আপটা করে দিয়ে আসবে।
আচ্ছা, তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি আচ্ছা, আমরা প্রাইসটা এখান থেকে শুরু করি।
হুম।
এই নিয়ে আমার যে চুলাটা আছে, আচ্ছা যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে স্ক্রিনশটটা শেয়ার করবেন।
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ। হুম।
এটা আপনার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
এস এস এর ভিতর দুই বার্নারের চুলা, ঠিক আছে, বারো হাজার পাঁচশো। আর এটার এই যারা তিন বার্নার চাবেন, এই তিন বার্নারও অ্যাভেলেবেল আছে।
ওকে। হুম।
তিন বার্নারের প্রাইসটা থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে।
আর যারা স্কোয়ার জিকের ভিতর চাচ্ছেন, স্কোয়ার জিকের এই মডেলটার প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
হুম। এগারো হাজার পাঁচশো। এরপরে যে দেখেন, এই যে কামরাঙ্গা বার্নার আছে, এইটা দেখেন কত সুন্দর।
জি, এটা কিন্তু খুবই গর্জিয়াস দেখা যেতেছে ভাই, ঠিক আছে।
হুম।
এটার প্রাইস আজকে আমরা ধামাকা প্রাইসে দিব, যেটা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
হুম। হুম।
প্রতিটা চুলারই আজকে ধামাকা প্রাইস থাকবে। ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে বিশ দিন পর্যন্ত অফারটা থাকবে, বিশ দিন পর্যন্ত অফারটা থাকবে।
বিশ দিন পর্যন্ত। আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা।
যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের নাম্বারে imo WhatsApp আছে, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, এর আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে
এরপরে যে বার্নারটা দেখতেছেন এটাও কিন্তু সম্পূর্ণ গ্রানাইটের, ঠিক আছে।
হুম। হুম।
এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এই সাইডেরটা
এটা যেটা দেখতেছেন এটাও দুই বার্নারের চুলা, এটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এখানে এই যে এই দুই বার্নারের চুলার প্রাইস কত থাকবে?
আর ভাই এই চুলাটা কিন্তু একবারে লেটেস্ট, বাজারে আসছে এখনো এক সপ্তাহ হয়নি।
হুম। আচ্ছা,
একবারে দেখেন বার্নারটার ডিজাইনও খুব গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল জিনিস।
ওয়াও, চমৎকার। হুম।
এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, দুই বার্নার, দুই বার্নার।
আচ্ছা, এটা নিলে পনেরো হাজার টাকা। এটা দুই বার্নার, এইটার কিন্তু তিন বার্নারও আছে,
এটার তিন বার্নার আছে, তিন বার্নার পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, এই যে গোলাপ বার্নার যেটা আছে
গোলাপ বার্নার যেটা আছে এটা ধামাকা প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা।
এগুলা কিন্তু প্রতিটাই একবার স্পার্কে আপনার আগুন জ্বলবে, ঠিক আছে, প্রতিটা স্পার্কে আগুন জ্বলবে, একটা ফায়ারও মিস করবে না।
আচ্ছা, মিস করবে না। আচ্ছা।
আর যেটা আপনার এই যে গ্রানাইটের ভিতর যেটা হচ্ছে ম্যাট, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
হুম। চোদ্দ হাজার পাঁচশো।
এটা তিন বার্নার যেটা আছে এটা থাকবে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এটা
আর এই মডেলটা যেটা আছে এটা থাকবে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ওকে, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
এটা যদি আপনার ঢাকার ভিতরে হয়ে থাকেন, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজেফ এন্টারপ্রাইজ।
হুম। আর যারা আসতে পারবে না
আর যারা ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে থেকে আসতে পারবেন না, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে আমাদের imo WhatsApp আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা করতে পারেন।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে না?
হ্যাঁ অবশ্যই ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকে নেবেন সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে সেখানে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন।
ওকে, তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।